রাজধানীতে শুরু হয়েছে তিন দিনব্যাপী নির্মাণ, আবাসন, বিদ্যুৎ আর পানি শিল্পের ছয়টি আন্তর্জাতিক প্রদর্শনী। Conference and Exhibition Management Services সেমস global U S A এই প্রদর্শনীর আয়োজন করেছে। সকালে আইসিসিবিতে প্রদর্শনী উদ্বোধন করেন সেমস গ্লোবাল ইউএসএ অ্যান্ড এশিয়া প্যাসিফিকের প্রেসিডেন্ট মেহরুন এন ইসলাম। বলেন, এই আয়োজন দেশের নির্মাণ, আবাসন, বিদ্যুৎ এবং পানি শিল্পের উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করবে। প্রদর্শনীতে বিশটি দেশের পাঁচশোটির বেশি কোম্পানি অংশগ্রহণ করেছে। একশো পঁচানব্বইটি বুথের মাধ্যমে পণ্য এবং সেবা প্রদর্শন করা হচ্ছে। বহুমাত্রিক শিল্পক্ষেত্র নিয়ে আয়োজিত এই প্রদর্শনী বাংলাদেশের সামগ্রিক উন্নয়নে সহায়ক হবে বলে আশা প্রকাশ করা হয়। একটি ফলপ্রসূ প্ল্যাটফর্ম হিসেবে ক্রেতা বিক্রেতাদের মধ্যে সরাসরি বি টু বি যোগাযোগ স্থাপনের আশা করছেন আয়োজকরা।
ওয়ার্কে যান, একটা বিল্ডিং বানাতে যান বা আদার কনস্ট্রাকশন work, power generation, solar panel, সব কিছুই কিন্তু প্রয়োজন।
প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে রাত আটটা পর্যন্ত উন্মুক্ত থাকবে প্রদর্শনী।
আমাদের সক্ষমতা নিয়ে চেষ্টা করছি বাংলাদেশ মার্কেটে আমাদের যতটুকু কন্ট্রিবিউট করা যায় করার জন্য এবং সেখানে প্রফেশনালিজমের ছাপ রাখার।